অবৈধ পথে ইতালি গিয়ে দিশেহারা বাংলাদেশিরা, আসুন জানি কেন, কিসের জন্য, কী কারণে। আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে প্রতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশ করেন হাজার হাজার অভিবাসন প্রত্যাশী। সমুদ্রপথে আসা এই প্রবেশকারীদের মধ্যে অনেক রয়েছেন বাংলাদেশি নাগরিক। চলতি বছরে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে শুধুমাত্র বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী গিয়েছে বারো হাজারেরও বেশি। এভাবে ইতালিতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সংখ্যা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন দেশটিতে বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা। সচ্ছল জীবনযাপনের হাতছানি আর দালালের প্রলোভনে ভিটেমাটি বিক্রি করে কিংবা সুদে টাকা নিয়ে সাগরপথে ইতালি এসে দিশেহারা বাংলাদেশি প্রবাসীরা। জানা গেছে, সমুদ্রপথে লিবিয়া, তিউনিসিয়া, আলবেনিয়া এমনকি বসনিয়া থেকে ইতালিতে প্রবেশ করেন অনেক অভিবাসন প্রত্যাশীরা। আর দেশটিতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে অধিকাংশই শরীয়তপুর এবং মাদারীপুরের। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে প্রতি বৎসর অসংখ্য বাংলাদেশি প্রাণ হারাচ্ছেন। যারা বিভিন্ন ক্যাম্পে কিংবা আশ্রয় পেয়েছেন তারাও মানবেতর জীবনযাপন করছেন। একদিকে দেশে ঋণের চাপ, অন্যদিকে ইতালি এসে ভাষা জটিলতা এবং দক্ষতার অভাবে শুরুতেই কাজ পান না কোনো বাংলাদেশি নাগরিক। এতে বাড়ছে দুশ্চিন্তা আর হতাশা। একদিকে ঋণের বোঝা, একদিকে এই টাকার অভাব, দুইটাই বাংলাদেশিদেরকে গ্রাস করছে। হতাশাগ্রস্ত হয়ে এক বাংলাদেশি যুবকের আত্মহত্যা করার ঘটনাও ঘটেছে রোম শহরে। কৃষি ভিসাসহ লিবিয়া, আলবেনিয়া, তিউনিসিয়া হয়ে সাগরপথে ইতালি এসেছেন এমন কয়েকজন প্রবাসীর সাথে কথা বলা হয়েছে। বছর দুয়েক আগে কৃষি ভিসায় ইতালি আসেন মাদারীপুরের ইমন। কৃষিতে খুব একটা কাজ না থাকায় সুবিধা করতে পারেননি ইমন। তিনি বলেন, ভাগ্যের চাকা ঘুরাতে জমিজমা বিক্রি করে ধার করে টাকা নিয়ে এখানে এসেছি। কৃষি বিষয়ে এসে তেমন কোনো কাজ না থাকায় এখন উনি অন্য কাজ খোঁজার চেষ্টা করতেছেন। ইতালির পালেরমো ক্যাম্পে থাকেন সুহান। লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে তিনি এখন এই শহরের একটি ক্যাম্পে। কাজ না পাওয়ায় অর্থ সংকট, দুশ্চিন্তায় ভুগছেন তিনি। নিজের খরচ চালানো, দেশে টাকা পাঠানো এবং ব্যাংক থেকে যে লোন নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছেন সেইটাও এখনো দিতে পারবেন কিনা সেইটা নিয়েও তিনি দুশ্চিন্তায় রয়েছেন। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা বলছেন যে অবৈধ পথে ইউরোপ এসে উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার আশায় অবর্ণনীয় পরিস্থিতি এবং নির্মম নির্যাতনের শিকার শুধু নয়, জীবন ঝুঁকিতে পড়ছেন অনেক বাংলাদেশি যুবকরা।
বৈধভাবে প্রশিক্ষিত হয়ে ইতালি এসে যেমন সম্মানজনক ভালো বেতনের সুযোগ আছে, তেমনই নিজের জীবনেরও নিরাপত্তা থাকবে। এ বিষয়ে অভিবাসন প্রত্যাশীদের মাঝে আমাদের সতর্কতামূলক প্রচার প্রচারণা চলমান। কেউ যেন অবৈধভাবে মৃত্যু ঝুঁকি নিয়ে ইতালিতে না আসে, আহ্বান করেছেন বাংলাদেশ এমবেসি থেকে বাংলাদেশের কর্মকর্তা। ইউরোপের দেশ ইতালিতে দুই লাখেরও বেশি বাংলাদেশি বৈধভাবে বসবাস করছেন। তাছাড়া ত্রিশ হাজারেরও বেশি নাগরিক রয়েছেন বর্তমানে অবৈধ। ইতালিতে পর্যটন খাত যেমন জাহাজ নির্মাণ এবং শিল্পসহ রেস্তোরাঁয় বাংলাদেশিদের রয়েছে বিশাল সাফল্য। তবে ভাষা জটিলতা এবং দক্ষতার অভাবে শুরুতেই কাজ পান না অনেক বাংলাদেশি নাগরিক। এই জন্য আমাদেরকে যে কোনো দেশে যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করা প্রয়োজন এবং ভাষাগত দিক থেকে আমাদেরকে ভাষাটা রপ্ত করা জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবৈধ পথে কেউ যদি ইতালি যেতে চায় তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।